লাইনে একটা জায়গায় পৌঁছান, তার জন্য আমরা যাবতীয় প্রাণপাত মেহনত করি। আমাদের ওলামারা নিষেধ করেন না, কিন্তু তাদের বক্তব্য যে আমরা আপনার বাচ্চাকে আগে দিন শিখিয়ে দিই। দুনিয়াবি ইলম শেখানোর পাশাপাশি আমি যদি দিন শেখাই, তাহলে এই সন্তান আমার জন্য দুনিয়াতেও লাভজনক হবে, আখিরাতেও লাভজনক হবে। আমাদের সামনে যে কোরআন আল্লাহ পাক পাঠিয়েছেন, তার প্রথম শব্দ এসেছে ইকরা। ইকরা মানে পড়ো। অন্য কোনো দিন বা ধর্ম ব্যবস্থার কিতাব পড়া দিয়ে শুরু হয়নি। আমরা যে কোরআন পেয়েছি তারও অর্থ যে যাকে বারবার পড়া হয়, তো এই পড়া হয়, কোরআন পড়ো, কোরআন অনুযায়ী চলো, হাবিবের সিরাত বা সুন্নত অনুযায়ী চলো, এটাই হচ্ছে আমার চলার। এত সুন্দর তেলাওয়াত করবে যে আম থেকে আম মুসল্লি যারা চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর হয়ে গেল, কেউ মুসল্লায় খাড়া হয়ে নামাজ পড়ানোর যোগ্যতা আমরা রাখি না। কিন্তু এইটুকু বাচ্চা আপনারা একটা বছর সময় দেওয়ার পরেই দেখবেন সে যা নামাজ পড়িয়ে দেবে আমার আপনার থেকে সুন্দরভাবে পড়াবে, সেই যোগ্যতা তাদের মধ্যে পয়দা হয়ে যাবে। আজকে দেখেন স্কুল লাইনে আমি নিজে ব্যক্তিগতভাবে স্কুলের মাস্টার, আমাদের সামনে যে শিক্ষার কি বলবো সিলেবাস সরকার এনেছেন, তাতে আমার আপনার বাচ্চা কিভাবে বদ্দিন হয় তার যাবতীয় উপকরণ সেখানে মজুদ রাখা হয়েছে। সেই জন্যে দিন শেখানো বড় জরুরি, নাহলে এই ছেলেগুলো যখন বড় হয়ে বিভিন্ন ফিল্ডে যাবে তারা বদ্দিন হয়ে যাবে। আজকে মোবাইলের ফিতনাতে বিভিন্ন রকমের মাসলা মাসাইল কেন্দ্র করে মোবাইলে নানা রকম আলোচনা চলছে। আমরা ওলামাদের কাছে আসি না, আমরা দিন শিখি না, কোরআন শিখি না, হাদিস শিখি না, যার ফলে বিভ্রান্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এই শুরুতেই বাচ্চাদেরকে যে দিন শেখানোর বন্দোবস্ত আপনারা করেছেন, এর ফলাফল আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। আজকে যে আমরা এখানে সমবেত হয়েছি, মায়েরা এবং বাচ্চারা, মায়েদের আব্বারা বা পরিবারের যারা অভিভাবক রয়েছেন, আমাদের বড়রা বলেন দিনিয়াতের চারটে চাকা, দিনিয়াতের চারটে চাকা মানে চারটে জিনিসের সমাহার। এক নম্বর হচ্ছে মুআল্লিম, দু নম্বর অভিভাবক শিক্ষার্থী, দু নম্বর শিক্ষার্থী। তাহলে একজন শিক্ষক, দু নম্বর শিক্ষার্থী, তিন নম্বর সিলেবাস, আর চার নম্বর অভিভাবক। তাহলে শিক্ষক, শিক্ষার্থী, সিলেবাস, অভিভাবক, এই চারজনের সক্রিয় ভূমিকা যদি ঠিকঠাকভাবে পালন করানো যায়, তাহলে যে লক্ষ্য বা টার্গেট ওলামারা নিয়েছেন সেই জায়গায় আমরা পৌঁছাতে পারব।
শিক্ষক যদি সক্রিয় থাকেন, শিক্ষার্থী যদি ঠিকঠাক উপস্থিত থাকে, গার্জেন যদি তার যে সমস্ত দায়িত্বগুলো বলা হয়েছে আর কি, যেগুলো পরে বিস্তারিত আসছে আমাদের হাফেজ সাহেব আলোচনা করবেন, সেগুলো যদি আপনারা পালন করেন তাহলে এই কর্মকাণ্ডটা সম্পূর্ণ ফলপ্রসূ হবে। আর নির্দিষ্ট সিলেবাস তো আমাদের উলামারা প্রণয়ন করেছেন। এতদিন যে মক্তব চলেছিল মসজিদে, আপনারা দিনের পর দিন বা আমাদের যে বিভিন্ন জেনারেশন কেটে গেছে, সেখানে আমরা কি পেয়েছিলাম? কোন রকমের একটা কায়দা শেখানো হতো, কোরআন শরীফটুকু পড়তে শেখানো হতো, দু চারটে দোয়া অথবা দু চারটে কালেমা মুখস্থ করিয়ে দেওয়া হতো। এর বাইরে সেখানে তেমন কিছু শেখানোর বন্দোবস্ত ছিল না। অথচ দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ আমার জন্য, আপনার জন্য, সকলের জন্য, প্রত্যেকটা নারী পুরুষের জন্য। সেই ফরজ আদায় কিন্তু আমাদের হয়নি, আমরা যারা বয়স্ক হয়ে গেছি তাদের জন্য বলছি। তাহলে আমাদের এই যে ভবিষ্যৎ জেনারেশন, এদেরকে যাতে সেই দিন শিক্ষা দেয়া যায়, একশোটা বাচ্চার মধ্যে দুটো বাচ্চা কেবলমাত্র খারিজি মাদ্রাসায় পড়ে, বাকি আটানব্বইটা বাচ্চা স্কুলে পড়ে, ছেলে এবং মেয়ে।